দেখুন কত সুন্দরভাবে একবার তৈরি হয়েছে। ছিলাম এই পুরটা একটু করে তুলে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি দিচ্ছি। দেখুন কত সুন্দর পরোটাগুলো তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা টিফিনে বাচ্চাদেরকেও দিতে পারবেন বা অফিসে দাদা ভাইদেরকেও দিতে পারবেন, ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারবেন, আবার রাতের বেলা ডিনার হিসেবেও কিন্তু খেতে পারবেন। তাহলে পুরোটা আপনারা চোখ রাখুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, এরকম নিত্য নতুন আরো রেসিপি পেতে হলে। আর যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন কি করে বানাই পুরোটা আপনারা চোখ রাখুন। দেখুন এই যে একটা পাত্র নিয়েছি, পাত্রের উপর একটা আমি নিয়ে নিয়েছি এরকম চালুনি, তার উপরে নিয়ে নিচ্ছি দেখুন এক বাটি নিয়েছি আটা। আটাটা প্রথমে চালিয়ে নেব। দেখুন আটাটা চালিয়ে নিয়েছি, এর সঙ্গে নিয়ে নেব ময়দা। ময়দাটা কিন্তু পুরো বাটি আমি ভর্তি করিনি, যেই বাটির আটা নিয়েছি সেই বাটির অর্ধেকটাই কিন্তু আমি নিয়েছি ময়দা। ময়দাটাও চালিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শুধু আটা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দাটা দিলে পরোটাটা একদম সফট হবে, খেতে ভালো লাগবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে আটার ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু একদম বেলার ঝামেলা থাকবে না, চট করে বানিয়ে নিতে পারবেন। যদি হাতে মাত্র পাঁচ মিনিট থাকে একদম বানিয়ে নেবেন ঝট করে। আটা ময়দা সুন্দর করে লবণের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প জল দেব আর এইভাবে কিন্তু গুলতে থাকবো। একসঙ্গে কিন্তু জলটা দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে কিন্তু গুলতে হবে। না হলে যদি একসঙ্গে জলটা দিয়ে দেন তাহলে কিন্তু দলা পেকে যাবে। একদম কিন্তু মসৃণ একটা বাটার তৈরি করতে হবে। দেখুন অল্প অল্প জল দিয়ে কিন্তু বাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন একটুও দলাদার ভাবও নেই। এইভাবে কিন্তু মসৃণ একটা বাটার তৈরি করে নিতে হবে। আর একটু মনে হচ্ছে যে জল লাগবে, একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন একদম কিন্তু আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এটা এরপর আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপর উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। বাটির মধ্যে ডিমটা আগে থেকে ফাটিয়ে নিয়েছি। এখানে আমি মোট তিনটে ডিম নিয়েছি আর লবণ দিয়ে একটু ফেটিয়ে নেব ডিমটা। তেলটা এদিকে গরম হয়ে গেছে আর ডিম গোলাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা একটু ভেঙে ভেঙে নেব। দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে রাখছি।
আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজ কুচিটা হালকা হালকা করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি আর মাঝখানটা এইভাবে ফাঁকা করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখুন হালকা করে একদম নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজরটা কিন্তু একবারে মিহি করে গ্রেট করে নিয়েছি, এরকম মিহি করে গ্রেট করে দেবেন তাহলে খেতে ভালো লাগবে। এরপর ভালো করে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ সামান্য দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো হবে। দেখুন সবকিছু মিশিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর দেখুন ডিমটা যে বাটির মধ্যে তুলে রেখেছিলাম এই ডিমটা দিয়ে আর একবার একটু নাড়িয়ে নেব, তাহলে একদম পুরো স্টাফিংটা আমার রেডি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন, তবে আমি আজকে আলু আর ব্যবহার করব না, এরকমই খেতে ভালো লাগে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর ধনেপাতা যদি কুচিটা হাতের কাছে না থাকে তাহলে কারি পাতাটাও দিতে পারেন, তাতেও কিন্তু একই টেস্ট থাকবে। এরপর আমি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এদিকে যে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আটার ময়দার মিশ্রণটা দেখুন কত সুন্দরভাবে একবার তৈরি হয়েছে। আর দেখুন একটা আমি কিন্তু হাতা এইভাবে নিয়ে নিয়েছি, আর পেছন দিকটা দেখুন কিভাবে কোটিংটা পড়ছে, এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। উনুনে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, এটা একটু তেল ব্রাশ করে নেব। দেখুন তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। এরপর দেখুন এই আটা ময়দার যে কোটিংটা তৈরি করলাম এখান থেকে এক চাটু করে তুলবো আর এটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে তো দিয়ে দিলাম। এরপর একটু কড়াইটা তুলে জাস্ট এরকম ঘুরিয়ে নিতে হবে হালকা হাতে। কোন রকম ঝামেলা ছাড়াই পরোটাটা তৈরি করে নিতে পারবেন, আর খেতে তো নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে। দেখুন পরোটাটা ওপর দিকে একটু শুকনো শুকনো হয়ে এসছে, এই সময় কিন্তু একটু ব্রাশ করে নেব। এইভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন এক পাশ হয়ে গেছে পরোটাটা, এক পাশ উল্টে দিলাম। এরপর দেখুন আমি যে পুরটা রেডি করেছিলাম এই পুরটা একটু করে তুলে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি একটু ডবল কোটিং করে নেব, এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। দিয়ে হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে দিলে এরকম দেখুন একটা পরোটা আমার রেডি হয়ে গেল। আর যদি তেল বেশি খেতে না চান তাহলে তেলটাও বেশি দেওয়ার দরকার নেই। দেখুন কত সুন্দর পরোটাটা আমার তৈরি হয়েছে। আবারও একইভাবে একটা পরোটা তৈরি করে নিচ্ছি, এক হাতা দিয়ে দিলাম আর একটু তুলে জাস্ট এরকম ঘুরিয়ে দিতে হবে।
দেখুন ওপর দিকটা আবারও শুকনো হয়ে গেছে, একটু ওপর থেকে এইভাবে তেল আমি ব্রাশ করে দিলাম। এরপর এটাকে ভালো করে উল্টে দেব। দেখুন এইভাবে উল্টে দিলাম। আর পুরটা যে যতটা পুর খেতে পছন্দ করবেন সেরকম মাফিক কিন্তু পুরটা দিয়ে দেবেন। পুরটা বেশি দিলে খেতে ভালো লাগে। এইভাবে একটু জাস্ট মুখটা চেপে দিতে হবে। দেখুন দু পিঠ উল্টে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পরোটাগুলো তৈরি হয়েছে। এরকম ভাবে একইভাবে সবগুলো করে নেব। দেখুন পরোটাগুলো একদম আমার রেডি হয়ে গেছে। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখালাম। দেখুন পুরো ঠাসা, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আপনাদেরকে একটা কেটেও আমি দেখাই। এই যে দেখুন এতটা তুলতুলে নরম হয়েছে, আর দেখুন একদম পুরের ঠাসা, দেখতেও যেমন লাগছে সুন্দর, খেতেও অসাধারণ। একটু খেয়েও আপনাদেরকে দেখাই। একটু খাই, পরোটাটা এত সুন্দর হয়েছে, নরম তো একদম হাতে দিলে একবারে মোমের মতন একদম তুলতুল করছে, একবারে সব দারুণ, মুখে দিলে মিলিয়ে যাবে। মানে অনায়াসে চার পাঁচটা যারা খেতেও চান না পরোটা, তারাও অনায়াসে খেয়ে নেবেন, এতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, আর স্বাদটাও পারফেক্ট। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।